রাজশাহীর তানোর উপজেলার প্রাচীন নিদর্শন ও ভ্রমণ তত্ত্ব। রাজশাহী জেলার উত্তর পশ্চিম কোণে প্রায় তিরিশ কিলোমিটার দূরে তানোর উপজেলা অবস্থিত। রাজশাহীর দিকে ভ্রমণে আসলে একদিন হাতে রাখুন তানোর উপজেলা ভ্রমণের উদ্দেশ্যে। আপনি যদি সৌন্দর্য উপভোগকারী কিংবা প্রাচীন স্থাপনা প্রদর্শনকারী হতে চান, তবে আপনার জন্য রাজশাহী তানোর উপজেলা মোটেও কম নয়। এখানে প্রাচীন স্থাপনা বলতে আছে একশো বছরের পুরনো খ্রিস্টীয় চতুর্থ ও পঞ্চম শতকের গুপ্ত সম্রাট শ্রীগুপ্তের শাসনামলের স্থাপনা রয়েছে। স্থাপনাগুলো হলো বিহারুল ঢিবি, কুঠি পাড়ার ঢিবি, কুঠিপাড়ার নীলকুঠি, মাদারীপুরের পাগলাশার মাজার, ধানরা ঢিবি, সুলতানি আমলের ভাগনা মসজিদ, গোল্লাপাড়ার বধ্যভূমি, স্বাধীনতা যুদ্ধের স্মৃতি বহনকারী শহীদ মিনার। এগুলো দেখে ও তথ্য নিয়ে বাংলাদেশের প্রাচীন ইতিহাস সম্বন্ধে ব্যাপক ধারণা পাবেন। আর যদি তাতেও আপনার মনে তৃপ্তি না আসে, তাহলে আপনার জন্য আরও রয়েছে রাজশাহী হতে তানোর যাওয়ার পথে দুধারে সারি সারি গাছপালা ও দুধারের ভূমিতে সবুজ ধানের সারি। সৌন্দর্যের খোরাক হিসেবে রয়েছে রাজশাহী তানোর রাস্তার পাশে নাইস গার্ডেন, শিবনদী ব্রিজ ও বিলকুমারী, বিহারল ঢিবি। গুপ্ত শাসনামলে পুণ্ড্রবর্ধনভুক্ত বেশ কয়েকটি মণ্ডলে বিভক্ত ছিল। অনুমান করা হয় তানোর এই অঞ্চলও কোনো একটি মণ্ডল। গুপ্ত আমলে বিশাল এলাকা নিয়ে এখানে একটি প্রাচীন নগর গড়ে উঠেছিল। বর্তমান তানোর উপজেলার মাদারীপুর গ্রাম থেকে দেড় কিলোমিটার উত্তরে অবস্থিত এই বিহারল ঢিবি। তবে এটি স্থানীয়ভাবে রাজবাড়ি ঢিবি নামে পরিচিত, কিন্তু আসলে এখানে কোনো রাজবাড়ি ছিল না, ছিল একটি বৌদ্ধ বিহার। পুরো বিহারটি খনন না করায় এর পরিসীমা সম্পর্কে সঠিক তথ্য পাওয়া যায়নি। এই অঞ্চলে বেলে পাথরের তৈরি সারনাথ ঘরানার গুপ্ত আমলের একটি বৌদ্ধমূর্তি উদ্ধার হয়, যা বর্তমানে রাজশাহীর বরেন্দ্র গবেষণা জাদুঘরে রয়েছে। এছাড়াও এখান হতে বেশ কিছু বৌদ্ধমূর্তি ও যক্ষীর মূর্তি পাওয়া গেছে। এই ধ্বংসাবশেষ ইমারতের দেয়াল এক দশমিক আটত্রিশ থেকে এক দশমিক ছেচল্লিশ মিটার চওড়া। তবে এখানকার এলাকা জুড়ে পুরাতন ইট ও মাটির টুকরো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই বিহার মূলত নদী কেন্দ্রিক গড়ে উঠেছে। অনুমান করা হয় এই এলাকা অনেক দূরে বিস্তার লাভ করেছিল। এখানে এখনও এলাকা জুড়ে ধ্বংসাবশেষ দেখা যায়। রক্ষণাবেক্ষণের অভাবে এটি আজ নিশ্চিহ্ন প্রায়। অত্র এলাকায় এখন নতুন নতুন ঘরবাড়ি ও ধানের চাষ হওয়ায় বোঝা যায় না এটি বাংলাদেশ ইতিহাসের এক অমূল্য সম্পদ। সিধাইর ভাগনা মসজিদ। সিধাইর ভাগনা গ্রামে তিনটি গম্বুজ বিশিষ্ট ঐতিহ্যবাহী ভাগনা মসজিদ। মসজিদটি আসলে কবে কে নির্মাণ করেছেন তার সুস্পষ্ট তথ্য স্থানীয়রা বলতে পারেননি। গ্রামের মানুষজন সাধারণত বলে তাদেরই কোনো পূর্বপুরুষ এই মসজিদটি নির্মাণ কাজ করেছিলেন। বর্তমানে মসজিদটি এলাকাবাসীর মাধ্যমে পরিচালিত হয়ে আসছে এবং জুম্মার নামাজ সহ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা হয়। তবে ধারণা করা হয় বারোশো বিশ হিজরি থেকে বারোশো ছাব্বিশ হিজরির দিকে এই মসজিদটি নির্মাণ করা হয়। এগারো শতক জায়গা নিয়ে নির্মিত চল্লিশ ফুট দৈর্ঘ্য ও চব্বিশ ফুট প্রস্থের আয়তাকার মসজিদটির প্রাচীর জুড়ে রয়েছে প্রাচীন কারুকার্য। বিলকুমারী ও শিবনদী তানোর উপজেলা সদরের পাশেই অবস্থিত। বর্তমানে শুক্রবার কিংবা কোনো একটি আনন্দঘন দিনটিতে দলে দলে মানুষ ছুটে আসে এই শিবনদী ব্রিজের কাছে। এখানে আসে মানুষ কিছু সময়ের জন্য জীবনের দুঃখ কষ্ট ভুলে নিজেকে ছেড়ে দেয় প্রাকৃতিক সৌন্দর্যের কাছে। এখানে দরকার একটু উদ্যোগ ও প্রচার, তাহলে এটি হয়ে উঠতে পারে তানোর উপজেলার একটি বিনোদন কেন্দ্র।
আর বিলকুমারী রাজশাহী জেলার একটি দর্শনীয় বিল। শিব নদী আর এই বিল যেন অভিন্ন শরীর। এই নদী বয়ে গেছে এর মাঝখান দিয়ে। সারা বছর জুড়ে দুই ধরনের কর্মযজ্ঞ দেখা যায় এই বিলে, মাছ ধরা আর ধানের চাষ। বর্ষাকালে নদী আর বিল এই দুইয়ে মিলেমিশে একাকার হয়ে যায়। আপনার যতদূর চোখ যাবে শুধু পানি আর পানি দেখতে পাবেন। তবে শীতকালে এর বেশিরভাগই শুকনো থাকে। এর এক পাশে রয়েছে মাছের অভয়ারণ্য, যেখানে মাছ ধরা সম্পূর্ণ নিষেধ। তবে এই বিলে জেলেরা বছরে মাত্র একবার মাছ ধরতে পারেন, কিন্তু তাতেই জেলেরা খুব খুশি। সৌন্দর্য উপভোগের সময় পাখি না ডাকলে হয়। হ্যাঁ, এখানেও বিভিন্ন জাতের পাখির দেখা পাবেন। এসব পাখি নিরাপত্তা এলাকাবাসীরাই দিয়ে থাকে। এজন্য এই এলাকা রাজশাহীর অত্যন্ত আকর্ষণীয় পর্যটন কেন্দ্র হিসেবেও গড়ে উঠেছে। সাফিনা পার্ক। তানোর যাওয়ার পথে কিংবা আসার পথে আপনার পছন্দের সময় অনুযায়ী কিছু সময় ঘুরে আসতে পারেন সাফিনা পার্কে। এখানেও প্রাকৃতিক ও কৃত্রিম সমন্বয়ে গড়ে উঠেছে উত্তরবঙ্গের খুব সুন্দর একটি পর্যটন কেন্দ্র। রাজশাহীর তানোর উপজেলা রোডে বাগধানী পার হয়ে তানোর উপজেলা ঢোকার পরপরই পাবেন হাতের বাম পাশে বিশাল এলাকা জুড়ে এই সাফিনা পার্ক। তানোর উপজেলায় যে পরিমাণ পর্যটন এরিয়া রয়েছে তা এক দুই দিনে পর্যটন প্রেমী ও সৌন্দর্য উপভোগকারীর জন্য যথেষ্ট। আপনাদের কাছে প্রাচীন ইতিহাসের যদি কোনো সঠিক তথ্য বা স্থাপনা থেকে থাকে তাহলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।